হ্যাঁ
এদিকে খোঁজ আছে এবং যেটা চাইছেন ঠিক সেই স্তর পাচ্ছেন না বলেই স্বাভাবিকভাবেই আর কি।
হ্যাঁ, এটাই। এবার হয়তো আরো কিছু বললাম না, আমাদের সমস্যাটাও হয়তো আরো তো অনেকটা অনেকটা ক্লিয়ার হচ্ছে।
চালিয়ে দিয়েছি, চালানো। আচ্ছা,
আপনি বলতে বলতে আমাদের কাছে অনেকটাই ক্লিয়ার হলো যে কোন জায়গাগুলো হয়তো হতে পারে,
হ্যাঁ। তো এখানে কি হয়, মানে একদম সোজা কথায় বিষয়টা হলো জ্ঞান মানে ভক্তি বা কর্ম, জ্ঞান, যোগ, ভক্তি, এগুলো সব একে অপরের পরিপূরক। আসলে খুব সূক্ষ্মভাবে এই ফ্লেভারগুলো বোঝার।
মানে সব
ল্যাবরেটরিতে যেভাবে টেস্ট করার সময় টেস্ট টিউবের মধ্যে যেমন নিয়ে দুখানা অ্যাসিড মেশালাম, মিশিয়ে যে এত টাইম বলে দেওয়া আছে, কয়েক মিনিট বা সেকেন্ড, হ্যাঁ সেকেন্ডের হিসাবে ওটা দেখছি মাইক্রোস্কোপের নিচে, ঠিক দেখাচ্ছে এত সেকেন্ডের মাথায় ঝাট করে কালার চেঞ্জ হওয়া শুরু করলো আর কি, নোট করা হলো।
সেকেন্ডের
আগেকার সময় এইভাবে মানে হ্যাঁ এইভাবে করা হতো, এখন তো এই হয়ে গেছে ডিজিটাল বিষয় আর কি।
প্র্যাকটিক্যালগুলো করা।
এবার সেই টাইমিংটা 10 বার টেস্ট করে দেখালো যে ওই টাইমেই ওই পরিবর্তনটা আসছে। ও আচ্ছা, তাহলে এখান থেকে সূত্র বেরোলো যে এই টাইমের পর এই রিয়াকশান শুরু হয়, তার বাইরে এটা পাচ্ছি আউটপুট। একটা উদাহরণ হিসেবে, সাধারণ উদাহরণ। তো এখানে মূল বিষয়টা হলো এটাই যে প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব স্বাদ আছে। এক হলো বিশুদ্ধ আত্মজ্ঞানের উপলব্ধির দিকে যদি সত্যি যাওয়া হতে থাকে, তখন এটা ছোট ওটা বড়, এদিকে তার মাথা দেওয়ার আর টাইমই নেই। কেননা এত গভীরে ঢুকতে হয়, অন্যান্য দিকের এই ব্যাপারগুলোর দিকে মনের আর মানে থাকতেই পারে না কোনো রকম আশ আর কি। এবার সেটা গেলে একটা জায়গায় গিয়ে পৌঁছলে তখন এই যে যত রকম মনের কন্ডিশনাল ফ্যাক্টরস যেগুলো রয়েছে আর কি, আপেক্ষিক যে ধারণা আর কি, যে আমি ইংরেজির শিক্ষক, আমি আরেকজন ইংরেজির শিক্ষকের সাথে কথাবার্তা বলতে বেশ স্বাভাবিক বোধ করি, কিন্তু একজন গণিতের মাস্টারমশাইকে আমি সম্মান করি, কিন্তু খুব ডিপলি যে কথাবার্তা বা কথাবার্তা সেরমভাবে পৌঁছায় না আর কি। সাবজেক্টিভ বিষয় নিয়ে ওটা একটা ব্যারিয়ার হয়ে যাচ্ছে আর কি ওই ক্ষেত্রে। একটা উদাহরণ আর কি, যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা চট করে মনে পড়ল আর কি। তো এগুলো তো এক একটা দিকের বিষয়, কিন্তু যতক্ষণ আমরা ওই উপলব্ধির গভীর স্তরে ডুব দেওয়ার জন্য ওই প্রণালী ধরে গিয়ে জ্ঞানেরও যে আবরণ থাকে আর কি, যে বইপত্র পড়ছি তার একটা আবরণ তৈরি হয়, অর্থাৎ ধারণা, আমি ভেতরে বিভিন্ন ধারণা তৈরি করছি না, ওই যে যেহেতু ব্রহ্ম ধারণা আছে, পরব্রহ্মের ধারণা আছে, এই যে দেখুন ছোট ছোট জিনিস আর কি, আপনারা বারবার করে বলছেন না যে আমাদের ত্রুটিটা তিনি ধরিয়ে দেননি, কারো একজন বলছেন না তোমাদের হবে না, ঘুরে বেড়াও ঘুরে বেড়াও, ত্রুটিটা ধরিয়ে দেননি। এইবার ত্রুটির বিষয় যদি টু the point বলি কিছু, আর আপনারা বলি তাহলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা খুব আন্তরিকভাবে আপনাদের যেন আরও সুন্দর ইয়ে হয় আর কি, নিজেরা তৃপ্ত হবেন আর কি।
বলুন বলুন না।
এখনও আরও সময় আছে আর কি। কীরম সময় আছে সেটা আপনারা নিজেরাই বুঝবেন, ভালো অর্থে আর কি, এটা কোনো নেগেটিভ অর্থে না, এটা আরও সেদিকে দেখবেন।
হুম
সব জায়গারই তো পার্শ্ব প্রতিক্রিয়া হয়, অনেক সময় মনে হয় যেন আমরা যেটা বলছি বা বোঝাচ্ছি, যাকে বোঝাচ্ছি তিনি হয়তো সেভাবে বুঝতে কম পারছেন যেভাবে আমরা বোঝাতে চাইছি। খুব সূক্ষ্ম স্তরে মনে এটা ধারণা থাকে। এটা বিশেষ করে টিচার্স, লেকচারার্স এবং প্রফেসরসদের এই একটা বড় অহং তৈরি হয় আর কি। যখনই সেই ধরনের রেপুটেশনে কেউ থাকেন না, তখন অনেক সময় এই ধরনের ধারণা মনের মধ্যে এসে তৈরি হয় যে আমি যতটা ক্লিয়ার করলাম, হয়তো আমার ভেতরের যেটা লেভেল আসলে আর কি, সেটা সেইখানে তিনি টাচ করতে পারলেন না, সেই জন্য তাকে আরও বিভিন্নভাবে বলি।
হুম
হয়তো 10 রকম শুনে তিনি আমার বিষয়ে পরিষ্কার ধারণা পাবেন, তখন আমাকে ঠিক ঠিকভাবে বুঝতে পারবেন বা পরের ব্যাপারগুলো হতে পারে।
হুম।
এই ধারণাটা একদম শাব্দিকভাবে ভুল আধ্যাত্মিক ব্যক্তিত্বের কাছে আর কি।
হ্যাঁ, মানে এমনি বস্তু জগতের ক্ষেত্রে হয়তো ভুল ব্যাপারটা ঠিকই আছে, কেননা নাহলে বুঝতে পারছে না আমি এভাবে বলি, হ্যাঁ।
কেন ভুল? পিছনে আর কোনো কারণ নেই, বসে ঠিকই আছে, হ্যাঁ মোটামুটি ঠিকই আছে, নাহলে বুঝতে পারেন।
কিন্তু আমি বুঝলাম যে এই জগতের ক্ষেত্রে এটা একদমই
হ্যাঁ মানে এটা এই জায়গায় বলে না, এই শরীরধারী এখানে এসছে এখানে বলে না, যে কোনো যদি আসল জায়গায় যান আর কি, লোক দেখানো চুলদাড়ি বড় করা, মিছিমিছি সেজে বসে আছেন বা মাথা ন্যাড়া করে বা সাদা হয়ে তাদের ব্যাপার ছেড়ে দিলাম।
যে কোনো, হ্যাঁ, তারা বাদ দিয়ে দিন, তারা বাদ দিয়ে,
আসল যদি খাটা মানুষ হন এবং ভেতরের সামান্য ছোঁয়া পেয়ে থাকেন, সামান্য আর কি, তখন তার কি ওই মানুষটা আসলে ও আচ্ছা, তার কিছু বলার দরকার নেই, তিনি ছোটোবেলা থেকে নিয়ে এখন পর্যন্ত তার মেন্টাল সেট আপটা এই, তিনি এই স্তরের ডিস্যাটিসফ্যাকশানে ভুগছেন।
হুম,
তার কারণ তার পুরো ব্যক্তিত্বটাই, শরীরটাই হলো একটা মানে প্রমাণ যে আমি এই জায়গায়। তার একদম সাধারণ মিরর হলো মানে আয়না হলো চোখ,
হ্যাঁ
একদম সাধারণ স্তরে বলছি, আরও ভেতরের কথার দিকে যাচ্ছি না।
হ্যাঁ, আরো কিছু তো নিশ্চয়ই আছে।
হ্যাঁ, যেমন একটা ইয়ে রয়েছে, আপনারা হয়তো শুনে থাকবেন বা না ইয়ে করে, যোগী ভোগী রোগী কো জান, আঁখ সে নিশান আঁখ সে পেহচান। যোগী, ভোগী এবং রোগী, তিনজনকে ওইভাবে চেনা যায় আর কি। তো এখানে মূল বিষয়টা হলো কি, মানে এটা বলে কিন্তু আপনাদের বিন্দুমাত্র অশ্রদ্ধা করা, কম শ্রদ্ধা করা উদ্দেশ্য নয়। আমরা কিন্তু মূল বিষয়টার দিকে যেতে যাচ্ছি, যেহেতু আপনারা সুযোগ দিচ্ছেন আমাকে বলার, মূর্খ হওয়া সত্ত্বেও আপনাদের সামনে বলছি আর কি। তো হ্যাঁ, মানে আসলেই তাই। তো সেই হিসেবে আমার ভালো লাগছে বলতে, এরপরে আসল কথাটা বললে আপনারা খুশি হবেন, সেই অপেক্ষায় আমি আছি আর কি। এগুলো বলে বলে আসল জায়গায় যাচ্ছি আর কি, তারপর সিদ্ধান্ত আপনারা নেবেন আর কি, ভেতরে যেটা আসবে। বিষয়টা স্যার এইটাই একদম মনের কথা।
যে ভক্তিযোগ জ্ঞানযোগ, যিনি আপনাকে বলেছিলেন কেবল নাকের ডগায় চোখ ইয়ে করে থাকতে, একটা ছোট্ট একটা উদাহরণ দিই আর কি, যে প্রণালী হোক, গোরক্ষনাথ নাম শুনেছেন আপনারা, মহাযোগী গোরক্ষনাথ, সেই সম্প্রদায় হলো নাথ সম্প্রদায়, নাথ যোগীদের, মৎস্যেন্দ্রনাথ ওনার গুরু ইত্যাদি। তো ওখানে কোনো একজন মহাত্মা তার শিষ্যদের উদ্দেশ্যে বলেছিলেন বা কোনো একজনকে বলেছিলেন, তো এরকম ঠের যাও, মানে থেমে যাও, থেমে যাও। এই কথাটা শুনে তিনি প্রথমে শরীর নিয়ে থেমে গেলেন। বেশ কিছুক্ষণ স্থির হওয়ার পর, আরে শরীর তো স্থির আছে, কিন্তু মন তো আমার এদিক ওদিক ভাবছে, তাহলে মনকেও চলায়মান করলে হবে না, মনেরও স্থিরতা চাই। মনের স্থিরতা বেশ খানিকটা আসলে তখন বুদ্ধি হালকা বিশ্লেষণ করছে যে এই স্থিরতায় যেখানে পৌঁছেছি সেই স্থিরতাটা কি যথেষ্ট নাকি না আরও দরকার। এই যে বুদ্ধি সূক্ষ্ম বিশ্লেষণ করছে, এইটা বিষয়ে হঠাৎ করে একটা হুঁশ আসলো, আরে এটাও তো একটা স্তরের চঞ্চলতা। শরীরের গেল, মনেরটা বেশ খানিকটা গেল, আবার বুদ্ধির সূক্ষ্ম বিশ্লেষণ। তো না, তাহলে এটাকে কিভাবে দূর করব? তো গুরুদেব সংকেত দিয়েছিলেন বুদ্ধির স্থিরতাকে বুদ্ধি দ্বারা দূর করা যায় না। বলে তাহলে বুদ্ধির স্থিরতার বিষয়ে বুদ্ধির কি মানে দৃষ্টিকোণ থাকবে, যে বুদ্ধির যে ওই অ্যাক্টিভিটি আর কি, ক্রিয়া, সেই বিষয়ে উদাসীন হয়ে যাওয়া। উদাসীন হয়ে যাওয়া মানে সেটা চলছে চলুক, থামলে থামুক, কিছুই যায় আসে না, যেটা যেমন আছে চলুক আর কি। সেই জায়গায় স্থির হয়ে গেলে ধীরে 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 বুদ্ধিও স্থির হয়ে গেল। যেই বুদ্ধি স্থির হয়ে গেল, ওই যে আগে কথা আসলো যে অহং কেন্দ্রের সঙ্গে সংযুক্ত বুদ্ধি সবসময় নিজের সপক্ষে বা সাপেক্ষে আনতে চায় উপসংহারটা বা সিদ্ধান্তটা আর কি। তখন সেই বুদ্ধি ধীরে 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 ওই নড়াটা যেই স্থির হয়ে গেল, তখন অহংয়ের সাথে বুদ্ধি মিলেমিশে একাকার হয়ে গেল। আর কেবল অহং যদি থাকে তাতে আর কোনো চিন্তা নেই, সে আর বেশি সময় থাকতে পারে না আর কি।
তখন অহংটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি সাপোর্ট করছে না মানে সেটাকে ওই সঞ্জীবিত করার ব্যাপারটা হচ্ছে না তো।
বুদ্ধি যেহেতু ওকে আর সাপোর্ট করছে না,
আর মনের চিন্তা সেটাকে জিইয়ে রাখে মাছের মতো আর কি।
হ্যাঁ, মানে মনটা ওকে ইন্ধন যোগায় হ্যাঁ,
হ্যাঁ, ইন্ধন যোগায়,
তাহলে শরীর গেল, মন গেল, বুদ্ধি গেল,
বুদ্ধি গেল,
বুদ্ধি গেল।
তখন অহংটা রইল,
তারপরে অহং তোমার আপনা আপনি দাঁড়িয়ে।
এইবার পিওর অহংটা তখন রয়ে আছে কেবল দাঁড়িয়ে, এবার সে বেশিক্ষণ দাঁড়াতে পারবে না তো আর কি।
অহং দাঁড়িয়ে আছে এবার।
বেশ কিছুক্ষণ যদি আর যদি চেষ্টা করে মনের বৃত্তি না জাগানো হয়, চেষ্টার হিসেবে বলছি সেই জন্য চেষ্টা করে না জাগানো হয়, প্রারব্ধের দৃষ্টিতে বলছি না বলে প্রারব্ধের কথা বলছি না এখানে, ক্রিয়ার হিসেবে বলছি, না জাগানো হয়, বেশ কিছুক্ষণ পর ঝট করে অহংটা স্তব্ধ হয়ে যায় আর কি। সাধারণভাবে মানুষের অভিজ্ঞতা থাকে যে ঘুমের মধ্যে অহং হারিয়ে যাওয়ার। ঘুম মানেই তো আমাদের বিশ্রাম, কিছুই।
ঘুমের সময় আমরা তো সেটাই, হ্যাঁ,
হুম।
আবার যখন ঘুম থেকে জেগে উঠলাম শান্তিতে ঘুমিয়েছি, যদি ঠিকঠাক ঘুম হয় আর কি। তার মানে কি তখন অহং হারিয়ে যায় বেহোশির মধ্যে, অর্থাৎ বেহুশ ভাব, যেটাকে শাস্ত্রের কথায় অজ্ঞান বলা হয়েছে। অজ্ঞান মানে ওই সেন্সলেসনেস, মানে ওই বিষয় ওই সময় আমার হুঁশ নেই, এটা কি অজ্ঞান বলা হয়েছে ওইখানে আর কি।
আচ্ছা আচ্ছা।
সেইটা যদি এই জাগরণ অবস্থায় অহংটা হারিয়ে যায় তারই নাম সমাধি। যোগের যদি লাস্ট কথা বলা হয় 8 নম্বর ধাপ পাতঞ্জলের হিসেবে সমাধি, সেটা হলো ওই জাগরণ অবস্থায় অহং হারানো, এবং সেইখানে যাওয়ার জন্যই যাবতীয় প্রস্তুতি সব পথের আর কি।
হুম
যদি নিরাকারের ধরে আমরা কথা বলি এগোই, তাহলে এইটা আর কি। যত রকম ধাপগুলো, যেমন পাতঞ্জলের হয়তো ধাপগুলো আপনারা পড়ে থাকতে পারেন, পাতঞ্জলির যে ধাপগুলো, যম নিয়ম, আসন প্রাণায়াম,
হুম
অষ্টাঙ্গ।
প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, অষ্টাঙ্গ যোগ।
ধ্যান সমাধি, হ্যাঁ ঠিক।
তো এগুলোই যম নিয়ম ধীরে ধীরে করতে করতে পরেরগুলো ক্রমশ করতে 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 মনটা তৈরি হয়ে যায় যেই চিন্তা থেকে মুক্ত হয়ে কেবল কর্তা ভাবটা থাকবে। এবং কর্তা ভাবের বৈশিষ্ট্য হলো কি, অল্প কিছু সময় যদি চিন্তা থেকে মুক্ত হয়ে থাকে ঝাট করে তখন হারিয়ে যায় আর কি। হারিয়ে যায় মানে কি, ওই বেহোশির মধ্যে নয়, পিওর সেন্সের মধ্যে আর কি, বিশুদ্ধ চৈতন্যের মধ্যেই হারিয়ে যায় আর কি। এবার সেইখানে যাওয়ার জন্য আমাদের যে কামনা বাসনা, এদিককার বহু রকম ব্যাপারগুলো থাকে স্থূল স্তরে, যে আমরা ভাবছি হয়তো তেমন কিছু চাহিদা নেই, কিন্তু একটু শান্তভাবে দেখলে দেখা যায় যে খুব গোপন সুখভোগের বিভিন্ন রকম সুখভোগ বা আনুকূল্য, অনুকূল পরিস্থিতি, এর কিছু কিছু চাহিদা, হ্যাঁ, স্বাদ থেকে যাচ্ছে।
ওইগুলো থেকে যায়, ওগুলো থেকে গেছে, থেকে গেছে।
এটা মানে দোষ না, মানে মনের অবস্থা। এবার এই জায়গা থেকে আমাদের উঠতে হবে আর কি।
মানে আপনি যেটা বললেন না, ওইটা আমরা একবার আপনাকে বলার চেষ্টা করছিলাম যে আমাদের ভিতরে কি মনে হয় ওগুলো একটু একটু কোথাও কোথাও থেকে গেছে, কারণ আমরা উপলব্ধি করছি মাঝে মাঝে, মাঝে মাঝে বুঝতে পারি, হঠাৎ করে চোখের সামনে ভেসে আসে, তাই তো, যে আমার এই ইয়েটা ছিল তাহলে ভিতরে, এরকম আমরা মাঝে মাঝে উপলব্ধি করে ফেলি, এমনি হয়তো বুঝতে পারি না।
সে তো বটেই। হ্যাঁ হ্যাঁ, এবং হ্যাঁ, এইটা ভালো জিনিস, এই যে মাঝে মাঝে ওই ইয়ে করছেন আর কি, পর্যবেক্ষণ ওটা টের পাচ্ছেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে এইটা কোনো দোষ না, এই জায়গা থেকে ওই উপলব্ধির দিকে এগোতে গেলে তখন ধীরে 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 যেগুলো মাঝে মাঝে এরকম করে উঠে আসছে সেগুলো আরও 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 আবছা হয়ে সমূলে নাশ হয় আর কি। একটা হলো অবদমন, যে একটা মনের তীব্র বৈরাগ্য বা ভাব বা তীব্র প্র্যাকটিসের কারণে অনেক কিছু যেন চাপা পড়ে গেছে আর কি, এই ফ্লোর কারণে আর কি।
হুম হুম
কিন্তু ভেতরে ওর মূল কিন্তু আছে, কখনো কখনো জানান দেয়।
আছে। আমাদের কিন্তু এই ঘটনাটাই হয়েছে, আমরা হয়তো জোর করে চাপানোর চেষ্টা করেছি, মানে চেপে দিয়েছি যে ব্যাপারটাকে আসলে আমরা করবো এ করবো, সেখানে ওইটাই বলছি, মাঝে মাঝে ওই জন্য জানান দেয় যে মাঝে মাঝে বুঝি যে এটা থেকে গেছে ভিতরে হয়তো কোথাও ছিল, এটাই এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, জানান দেয় আর কি। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
তার মানে এই শরীর, মন, বুদ্ধি, অহং সমাধি হয়ে গেল, এই যে কিছুক্ষণের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ,
এবার এইটাই হচ্ছে
হুম। না কিন্তু এইটা তো যতটা
এই,
না,
বললে দিলি সঙ্গে সঙ্গে, এটা
হ্যাঁ,
আমি কি বলছি, এইটা এখনই হয়ে গেল,
তো
হুম,
কিন্তু এইটাই হচ্ছে রাস্তা।
এটা রাস্তা আর কি।
এই রাস্তাটাকে তাহলে প্রথমে শরীর ক্লিয়ার করতে হবে, মন ক্লিয়ার করতে হবে, বুদ্ধি ক্লিয়ার করতে হবে, তারপরে অহং ক্লিয়ার করতে হবে, তারপরে ক্লিয়ার।
হ্যাঁ,
এর ভিতরে এক একটা ধাপকেই
মানে এবার হ্যাঁ, এবার যেন ওটা থেকে না যায়। আমি যেটা বললাম, এই যে আমাদের জোর করে চেপে দিয়ে ওটাকে না নষ্ট করে ওটাকে
হ্যাঁ
তাহলে আমি তো মাঝে মাঝে বলি আমি মাংস খাই না, ডিম খাই না, তাহলে এটা বলতে ভালো লাগছে,
ক্লিয়ার করে করে আসতে হবে। এটারও একটা অহংকার,
হ্যাঁ, যে
তাহলে এটা আমার একটা অহং যে আমি ক্লাস 12 থেকে খাই না, তাহলে এটা আমার একটা অহং, আমি খাই না, দেখো তোমরা খাও, তোমরা
খাচ্ছি না, হ্যাঁ
অবশ্যই অবশ্যই
খেয়ে নষ্ট হচ্ছ, আমি খাই না, আমি
হ্যাঁ
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ভালো আছি। এই জায়গাটা, এটাও দেখুন একটা।
তার মানে দেখুন না কিভাবে এই সূত্রটা দিলেই পরিষ্কার হয়ে যাবে।
হুম
দেখবেন ওটা বলার পেছনে একটা হালকা সুখের অনুভূতি আছে, ভালো লাগা আছে।
হ্যাঁ, ভালো লাগা থাকে।
ভালো লাগা আছে মানেটা কি? মানে আপনি দোষী নন, মন কিভাবে আপনার বিশুদ্ধ স্বরূপকে ধোকা দেওয়ার চেষ্টা করছে আর কি। যেমন বলছে না এইটা বললে যে একটা তৃপ্তি, সেই তৃপ্তিটায় বেশ বুধ হয়ে থাকা, রস খাওয়া আর কি।
হুম
এবার সেই তৃপ্তির প্রতিও যখন আপনার বৈরাগ্য হয়ে যাবে, বৈরাগ্য মানে আরে এই তৃপ্তি আমি বারবার কতবার করব জীবনে, করার পরও তো পুরোপুরি তৃপ্তি এলো না আর কি। দেবত্বে যে প্রতিষ্ঠিত হওয়ার, সেটা তো এই তো বাধা আর কি, সূক্ষ্মভাবে আর কি। যখনই আমি চিনতে পারলাম, আমি মানে যারই মনের মধ্যে ওই অবস্থা, তখন আর না, আর এর বশীভূত হব না, ওর প্রতি তখন উদাসীন হওয়াটা নতুন করে শেখা শুরু হবে আর কি। ওই ভাবের প্রতি উদাসীন, তারপরও ভাব আসতে থাকবে পুরনো অভ্যাস অনুযায়ী।
হুম
কিন্তু এখানে বিশুদ্ধ জ্ঞান পথের যদি সাধনের একটা সংকেত বলি, সেটা হলো চেষ্টার পরও যে ভাব, প্রচুর চেষ্টার পরও যেটা আসতে থাকবে, তার প্রতি নন কোঅপারেশন, অর্থাৎ তার প্রতি অসহযোগ, উদাসীন থাকা আর কি। উদাসীন যদি একটা নিরন্তর সময় পর্যন্ত কেউ থাকতে পারে সত্যি সত্যি, ওটা সাধন কিন্তু, উচ্চস্তরের সাধন।
হুম।
উদাসীন থাকলেই পরবর্তীকালে ওটাই নির্বিকল্প স্তরে নিয়ে চলে যাবে। নির্বিকল্প স্তর মানে সেই নির্বিকল্প ভূমি, যেটা সমাধির ফলে যেটা লাভ হয় আর কি।
কিন্তু এই উদাসীন থাকাটাই সমস্যাটা ওই যে বললো, সেই সমস্যাটা কিন্তু সংসারী লোকেদের এই উদাসীন থাকাটাতে প্রচুর বাধা, বাধা।
এই ক্ষেত্রে আবার বক্তব্য রয়েছে, হ্যাঁ এই ক্ষেত্রে বক্তব্য রয়েছে এটাই, যেহেতু এই বিষয়গুলো আপনার
এটা মনে হয় সিঙ্গেল সাধনাতে মনে হয় আমাদের সম্ভব নয়, ওই জন্য আমার ধারণা। আপনি বলুন, আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ এইখানে স্যার একটা বিষয়, হ্যাঁ এইটা ওটা বললে তো আরেকটা আরও বিস্তৃত প্রসঙ্গ চলে আসবে, সেটা ভালোই। মানে ঠিক ঠিক যদি সাধন হয়, আর ঠিক ঠিক যদি সাধন হয়, তখন এই সংসারের যেগুলো মানুষ যেটাকে উদাসীন থাকার কারণে তারা অসন্তুষ্ট, তাদের কথা গায়ে লাগছে না, কোনো রিপারকেশন প্রতিক্রিয়া হচ্ছে না, এইটা বুঝে আরও বেশি তাদের রাগ বা দুঃখ জ্বালা যাই হোক এটা হচ্ছে।
এটা বলছি।
তো সংসার মানেই তো দেওয়া নেওয়ার খেলা, তাই তো?
হুম,
দেওয়া নেওয়া মানে তো সংসারের স্থলে এটা ভালো হতে পারে, সেটা যে সবসময় রাফ লেভেলের খারাপ সেটা তো ধরছি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা নয়, মানে সত্যি সত্যি দেয়া নেওয়া, দেয়া নেই সংসার চলে।
দেওয়া নেওয়ার খেলা, ভাবের আদান প্রদানটাও তো একটা দেওয়া নেওয়া।
পুরো একটু জল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই নিন, জল নিন, অবশ্যই নিন।
তো এই যে দেওয়া নেওয়ার যে বিষয়টা আর কি, দেওয়া নেওয়ার সাধন যদি ঠিক ঠিক হয় তখন তো ভেতরে একটা প্রশান্তি আসবে। এবার কাঁচা সাধকের কি হবে, এই দিকে একটা বুধ হয়ে থাকা বা শান্তিতে থাকা বা প্রাণায়াম ইত্যাদির দ্বারা শ্বাস অনেকটা স্থির এবং সাম্যে আসার কারণে, ব্যালেন্সে আসার কারণে ভেতরে একটা তৃপ্তি, অন্য কারোর সাথে কথা বলতে ভালো লাগছে না, যেন একটা হালকা বুধ হয়ে থাকার আভাস শুরু হয়ে গেছে, সেটাই একটা আস্বাদন হচ্ছে। এবার সেই আস্বাদনটা যেহেতু ওই সঙ্গে যারা রয়েছেন তাদের সাথে তো শেয়ার করা সম্ভব হচ্ছে না, তখন সেই মানুষটা যিনি করছেন তার একমাত্র উপায় হলো তাতে বুধ হয়ে থাকা আর নিজের কাজকর্মগুলো করা। আর অন্যান্য মানুষ যারা কিছু আবেগ আশা করে আছেন চারপাশে, তাই আরে আগে যে ব্যাপারগুলো ছিল অনেক হই হল্লা বা ব্যাপারগুলো কম বেশির সাথে কিছুটা আবেগের আদান প্রদান, এখন যেন ওগুলো আস্তে আস্তে ক্লোজ হয়ে যাচ্ছে। এবার সেই মানুষগুলো তো আশা আকাঙ্ক্ষার কিছু খাদ্য পাচ্ছে না তারা, খাদ্য মানে যে বাইরের বলে না, মনের আর কি।
হুম।
এইবার এইখানে কিছু আর্টিস্টিক রোল আছে আর কি সাধন জীবনের হিসাবে আর কি, গৃহস্থ জীবন যদি ধরি, ওই দিকে ডোবা হবে এবং তার সাথে ওই আনন্দটাকে কিভাবে এই দিকে নিয়ে আসতে পারি আর কি, অর্থাৎ এদিকেও কাজকর্ম ব্যবহারগুলো সেই আনন্দযুক্তভাবে হবে যদি ওইদিকে ডোবাটা আরও গভীর স্তরে হয় আর কি। তখন আর ওই বাঁধো বাঁধো ব্যাপারটা, ওই কনফ্লিক্ট যেটা আর কি, দ্বন্দ্বের বিষয়টা, ওটা বাড়বে না আর কি, বরঞ্চ আস্তে আস্তে কমতে থাকবে।
ওটা খাঁচা ঠেকে গেছে,
যিনি সঙ্গে রয়েছেন, সহধর্মিণী যিনি রয়েছেন, তিনি যদি খুব বেশি স্থূল চাহিদা অনেক অনেক সেটা বলছি না, কিন্তু সাধারণ, তো সাধারণ তখন তিনি আরও প্রসন্ন হবেন আর কি।
এটা তো বুঝেছো?
কেন প্রসন্ন হবেন? যিনি যোগের পথে চলছেন তার তো ভেতরে প্রসন্নতা বাড়ছে, তার কাজকর্ম, কথাবার্তা বলা, অদ্ভুত অদ্ভুত প্রসঙ্গ আছে। এই গ্রন্থগুলো আপনাদের বোধহয় এখন পর্যন্ত হাতে আসেনি। বিখ্যাত গ্রন্থ মানে বেদান্ত সাধন এবং যোগ মিশ্রিত ত্রিপুরা রহস্য, আরেকটা হলো যোগ বাশিষ্ঠ রামায়ণ, এগুলো সব অথেন্টিক গ্রন্থ আর কি।
বিশিষ্ট রামায়ণটা প্রায় পড়া হয়নি, কিন্তু এটা মানে শুনেছি, কিন্তু ওই ত্রিপুরা রহস্য পড়িনি, মানে নামও শুনিনি।
হ্যাঁ, মানে ত্রিপুরা রহস্যটা হ্যাঁ আরেকটু আনকমন, মানে হালকা আভাস দিলে দেখবেন যে আপনাদের মনের সাথে ম্যাচ করবে। কেন ম্যাচ করবে? ওগুলো অথেন্টিক প্রামাণিক গ্রন্থ আর কি।
আচ্ছা।
ত্রিপুরার যোগ বাশিষ্ঠ রামায়ণে শ্রীরামচন্দ্রকে দেখানো হচ্ছে মানুষের একজন প্রতিনিধি, মানুষ, একজন আদর্শ মানুষ। সংক্ষেপে বিষয়টা দেখবেন এর মধ্যে কিছু পাওয়া যায় কিনা আপনাদের, কিছু খোরাক খাদ্য আর কি। এক সময় তিনি বহু তীর্থ ঘুরলেন একা একা, অল্প বয়সে আর কি। আমি যেমন মনে আছে তেমন বলছি, একটু ভুল ভ্রান্তিও হতে পারে, কিন্তু সারটা মনে আছে আর কি, সারটা উদ্দেশ্য আর কি। তো বহু তীর্থ ভ্রমণ করার পর পথে একদম সাধারণ মানুষের মতো, রাজার ছেলে হিসেবে নয় আর, কোথাও খেতে না পাওয়া, কোথায় কিছুটা অভুক্ত থাকা, তীর্থে স্নান করা ইত্যাদি সব কিছু এরমভাবে।
বহুদিন ঘুরতে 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 পথে বহু মানুষের দুঃখ কষ্টের সাথে পরিচিত হলেন। কোথাও মানুষ সেভাবে খেতে পাচ্ছেন না, কোথাও কোনো মানুষ অত্যাচারিত যারা তার দ্বারা পীড়িত নিপীড়িত হচ্ছেন, ইত্যাদি ইত্যাদি, এইরকম কষ্টের আর কি, যেটা রাজমহলে থেকে তিনি এইটা বুঝতে পারেননি আর কি। এরমভাবে পরিচিত হওয়ার পর তখন দেখলেন যে জগতে যেখানেই দেখছি মানুষ অসন্তুষ্ট আর কি। এবার ঋষিমুনিদের সাথে যখন দেখা হলো দেখলেন যে তারা তৃপ্ত। বলে তাদের তৃপ্তি কি? তাদের বাইরের যে সাধন যা কিছু প্রয়োজনীয় সেগুলো সেরকম নয়, অনেক কম, তথাপি তাদের মধ্যে প্রসন্নতা। কারণটা কি? জানলেন যে তারা তাদের শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি এবং কর্তাভাব থেকে ওই জীবাত্মাকে মুক্ত করে, অর্থাৎ মনকে মুক্ত করে, সোজা কথা বলতে গেলে সেই বিশুদ্ধ আত্মস্বরূপে তারা দাঁড়াতে পেরেছেন। সেই রাস্তাটা তারা প্রত্যক্ষ, মানে সেই যাত্রাটা পুরো করেছেন, সম্পূর্ণ করেছেন। তার ফলে সমস্ত কাজকর্ম করে যাচ্ছেন, কিন্তু দিনের শেষে বা সকালে ব্রাহ্ম মুহূর্তে চুপচাপ একদম শরীর স্থির করে সমাধিস্থ হয়ে যাচ্ছেন। ধ্যান ধারণা নয়, ধ্যান ধারণার যেটা মূল ফল সমাধি আর কি, মেইন, তার মধ্যে ডুব দিয়ে থাকছেন। এক ঘন্টা ডুব দিয়ে থাকলে কয়েকদিন যেন আনন্দের একটা মানে স্টোরেজ হয়ে গেল আর কি, জমা হয়ে গেল আর কি। এমন একটা অবস্থা আসে তখন আর ডুব দেওয়া আর বেরোনোর এটার আর পার্থক্য থাকে না। তো সেটার কথা এখানে আনছি না, তার আগেরটাই বলছি। তো দেখলেন যে তারা আনন্দিত, তাহলে তাদের আনন্দের মূল পুঁজিটা কি? যেগুলো সেই সাধনা এবং সাধনার দ্বারা ভেতরে ডুব দেওয়া আর কি, পরমাত্মার আনন্দে ভরপুর, অর্থাৎ ব্রাহ্মী স্থিতি বলুন, যাই বলুন, যে ভাবেই বলি। তখন সংসারে ফিরে এসে রাজমহলে বলে আমি আর রাজত্ব করব না বা রাজকার্য করব না আর কি, চুপচাপ খানিক উদাস হয়ে বসে থাকা আর কি। কেউ বলে আপনাকে খাওয়ার সময় হয়ে গেছে আসুন, দুবার বলাতে চলো, খাটছেন কিন্তু একটা যন্ত্রের মতো, অমুক কাজটা করার সময় হয়েছে আসুন, বিশ্রামের সময় হয়েছে আসুন, হ্যাঁ চুপ। কোথায় যেন একটা মনে একটা নতুন চিন্তার জিনিস শুরু হয়ে গেছে, চিন্তার ভূমি খুলে গেছে ভেতরে আর কি। এই আনমনা ভাব, এটা খুব বিস্তৃত বর্ণনা আছে, সংক্ষেপে আসছি। এই আনমনা ভাব দেখে তার বাবা রাজা দশরথ দেখেন যে ছেলের এই অবস্থা, তাহলে কুলগুরু বশিষ্ঠদেবকে বললেন যে এই এই অবস্থা এরম থাকলে কিভাবে আগামীতে রাজগদিতে বসবে, সিংহাসনে বসবে, তো আপনি দেখুন আর। তো গুরুদেব জিজ্ঞেস করে বুঝলেন যে এনার সংসারের প্রতি একটা বৈরাগ্যের ভাব এসছে আপাতত, কোনোভাবেই এই যে রাজকার্যকর্ম এখানে একদম মন লাগছে না, মনে হচ্ছে এগুলো একেবারে অর্থহীন, এর কোনো মানেই নেই, তাহলে কেন লাগবে মনটা? কেউ যদি ভেতরে ঠিক ঠিক বোঝে তার ফলই তো হলো বৈরাগ্য সঙ্গে সঙ্গে, আর আগের মতোই আসক্তি তো থাকবে না আর কি। সেইটা এসছে অবস্থা আর কি। তখন বশিষ্ঠদেব দেখছেন, তাহলে তুমি কি চাও? মানে একদম সোজা কথা। তখন তিনি বলছেন আমি নির্জনে যেতে চাই পরমাত্মার চিন্তন করার জন্য। চিন্তন করার মানে সাধনা, এক কথায় আর কি।
তখন বশিষ্ঠদেব দেখছেন যে নির্জনে যদি চলে যায় তাহলে রাজকার্য পরিচালনা বা আগামীতে তাকে দিয়ে যে যে কাজ হওয়ার আছে, দুষ্টের দমন, শিষ্টের পালন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো, সেগুলোর যে শৃঙ্খলা ধারা মানে বিঘ্নিত হবে আর কি। তখন বললেন, তুমি নির্জনে যখন, নির্জন যে স্থান সেখানে যখন তুমি প্রথম পাটা রাখবে তো সেই জায়গাটাই তো স্বজন হয়ে যাবে। নির্জন আর স্বজন, নির্জন মানে ফাঁকা, স্বজন মানে তুমি তো একজন জন হয়ে যাবে। এইভাবে বোঝালেন আর কি প্রথমটা। তারপরে আসল কথা বললেন, তাহলে গুরুদেব আমি কি করব? তুমি এই রাজকার্যই এখানে করো, যে সময় যেটা করার আর কি, সকালে এই সময় ওঠার, এই সময় ধ্যান চিন্তন করার, এই সময় রাজ, এই সময় রাজসভায় বসে একটা নির্দিষ্ট সময় সৎসঙ্গ করো আর কি, সেটা উনি শোনাবেন আর কি। এবং তারপর প্রত্যেকটা কাজ সময় সময়, এবং যেটা করবে এই মূল সূত্র সিদ্ধাবস্থায় পৌঁছানোর আর কি, যেটা করবে সম্পূর্ণ মন দিয়ে করার চেষ্টা করো, সেইটা যদি করতে পারো তাহলেই তুমি সেই পরমপদ লাভ হবে আর কি। নাহলে তুমি নির্জনে গিয়েও যদি সম্পূর্ণ মনে লাগতে না পারো তথাপি পরমপদ লাভ হবে না। খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন, আপনাদের কথা একটু খেয়াল করাই আর কি।
বাহ, দারুণ।
পিএইচডি বা আনুষঙ্গিক বিষয় যখন মাথা দিয়ে আপনারা লাগছেন, এক একটা সময় মনে হচ্ছে যে এগুলো অর্থহীন কেন করছি, তবু একটা ফ্লোতে পড়ে যেন করতে বাধ্য হচ্ছি, আংশিক মন নিয়ে বা বেশ খানিকটা মন নিয়ে, কিন্তু সম্পূর্ণ মন কিন্তু কখনোই দিতে পারছি না। আবার যখন ওখান থেকে মনটা নিয়ে নির্জনে চুপচাপ বসার বিষয়টা, বসতে বসতেও বসাও হচ্ছে, কিন্তু তার মধ্যেও কখনো কখনো সংশয় হচ্ছে, এই বসা কি সেই বসা যে বসা আমাকে মূল জায়গায় নিয়ে যাবে?
হুম
এই সংশয়ও কিন্তু সেখানেও স্থির হতে দিচ্ছে না, কোনো না কোনো স্তরে হচ্ছে এই জিনিস।
হুম হুম।
আচ্ছা, ঠিক ওনার এরকম হল। তারপর উনি সেইভাবে গুরুদেব যেমন বললেন সকালে ব্রাহ্ম মুহূর্তে যেমন সংকেত দিলেন কীভাবে সাধন করা, সেভাবে সাধন করতে লাগলেন আর কি। তারপর রাজকার্যতে প্রত্যেকটা কাজ ধীর স্থিরভাবে, মানে যেখানে যেমন গতি, কিন্তু মনের মধ্যে কোনো বিকল্প নেই। বিকল্প মানে অপশান রাখছেন না, অপশানই কিন্তু মনকে স্থির হতে দেয় না। কোনো একটা অপশান বিকল্প যতক্ষণ রাখছি, আমি করছি এটা কাজ করতে গিয়ে বলছি না এটা করা ঠিক নাকি না এখন ওখানে গিয়ে বইয়ের ওই লেখার যেগুলো ছিল ওগুলো করব, তাহলে আমার এই কাজও হবে না, এবং ওখানে আবার যাব যখন 2 ঘন্টা পর, তখন অনেক ওই কাজটা ঠিক হলো না, কেন আমার অভ্যাস হয়ে গেছে তো সর্বদা বিকল্পতে থাকার। দেখুন, সাধনার মূল কথা হলো নির্বিকল্প। যদি যোগের বা জ্ঞানের কথাই বলি, একটা শব্দ আপনারা পরিচিত, নির্বিকল্প সমাধি।
বিকল্প নির্বিকল্প, হ্যাঁ করেছি, নির্বিকল্প, ঠিক।
সমস্ত বিকল্প থেকে মূল। আমরা শব্দটা জানি, কিন্তু ওই শব্দতে পৌঁছানোর জন্য যে চেঁচে চেঁচে মনটাকে তৈরি করা বা প্রস্তুত করা, প্রত্যেকটা স্তরের যে বিকল্পগুলো থেকে আস্তে আস্তে আলগা করলেই তো এখানে পৌঁছানো আর কি। একদম সরাসরি যদি বলি বিষয়টা আর কি। এবার কীভাবে করণীয় সেটাতে এবার সাধনের বিষয় আসলে, তখন তিনি শুনতে লাগলেন এবং ধীরে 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 একটা সময় দেখা গেল এখানে সংক্ষেপে, তখন বশিষ্ঠদেব পুরনো পুরনো আরও পুরনো পুরনো কিছু ঘটনা ওনার সামনে বলতে লাগলেন। তার মধ্যে একটা প্রসঙ্গ এসেছে, কর্কটি নামক একজন রাক্ষসী আর কি, রাক্ষসী, তার নাম কর্কটি।
তো তার জীবনের ঘটনা বললেন, তিনি হিংসা করতেন, সংক্ষেপে আপনাদের প্রসঙ্গ অন্য একটা জায়গায় নিয়ে যাব, এটা সংক্ষেপে। তিনি হিংসা করতেন, যাকে পাতেন তাকে খাওয়া দাওয়া, মানে খাওয়াটা তখন কেবল উদরপূর্তির জন্য নয়, ওইটাই তার লালসা আর কি, যত বেশি খাই, যত মানুষের হিংসা করি তাতেই আমার খুশি আর কি। তখন তিনি ব্রহ্মার জন্য, ব্রহ্মার কাছে তপস্যা করলেন আর কি, ওখানে বর্ণনা এরকম রয়েছে। তো তিনি বরদান দিলেন, বরদানে কি যে আমি আমার শরীরকে চাইলে খুব ক্ষুদ্র করে ফেলতে পারি, সিদ্ধি আর কি, আবার চাইলে বিরাট করে দিতে পারি, ওই অনিমা লঘিমা গরিমা, ওই সিদ্ধির মধ্যে এটা সরাসরি বরদানের মাধ্যমে আর কি। একটা হলো যোগের ধাপ ধরে সিদ্ধি বা তন্ত্রের পথ ধরে সিদ্ধি, আর একটা সরাসরি বরদান, বিভিন্নভাবে আসে ব্যাপারগুলো, স্তর থাকে। তখন এটা আচ্ছা ঠিক আছে তাই হোক, তথাস্তু চলে গেলেন। তো বিভিন্ন জায়গায় ওইভাবে বিভিন্ন জায়গায় যাওয়া, মানুষের ছোট হয়ে গিয়ে তার ভেতরে বর্ণনা, তার রক্ত পান করা, এইরকম বহু বর্ণনা আছে। বহু আবার এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যাওয়া, এই সমস্ত বর বারবার দুবার তিনবার এরকম হলো আর কি। হওয়ার পর আবার মন সন্তুষ্ট না আর কি, এত কিছু করার পর আবার ডুব দিলেন যে না, আবার ব্রহ্মা জিকে প্রসন্ন করতে হবে, যদি আরও কিছু পাই। এরকম করে অনেকগুলো ধাপ আছে, বর পাওয়া, সেটা ভোগ করা, আবার সন্তুষ্ট না হওয়া, এই করে করে একদিন এমন মন একাগ্র হয়ে গেল, এত ডুবে গেলেন, সেই দিন সত্যি সত্যি সমাধি হয়ে গেল আর কি। আর ধ্যানের গভীরতা নয়, ধ্যানের গভীরতার ওই ফ্রেম কেটে সমাধির মধ্যে ডুবে গেলেন আর কি। তখন দেখছেন আর জাগছেন না সময় থেকে আর কি, ব্রহ্মা প্রকট হয়েছেন আর কি, বর্ণনার মধ্যে যেমন পাচ্ছে, প্রকট হয়ে বলছেন, দেখছেন যে বুঝতে পারলেন যে তার ওই কর্তাভাব যেটা, সেটা লয় হয়ে গেছে বিশুদ্ধ চৈতন্যে আর কি। তিনি বুঝলেন, তিনি যোগস্থ হয়ে বুঝলেন যে এর তো শরীরের প্রারব্ধ এখনো বাকি আছে, তার ভেতরে শান্তির সন্ধান পেয়ে গেছেন তিনি, রাক্ষস শরীর আর কি, রাক্ষসী, কিন্তু এখন শরীরে এইভাবে স্থির থাকলে হবে না, এই শরীর দিয়ে অনেক কাজ তার নির্দিষ্ট আছে আর কি। তখন তাকে হ্যাঁ ওই কাজগুলো করতে হবে আর কি।
এই কাজগুলো করতে হবে,
তখন তিনি যোগের শক্তিতে তাকে, তার মনকে ওইখান থেকে জাগালেন আর কি, জাগিয়ে আবার কর্তাভাবের ভূমিতে নিয়ে আসলেন। যে আনার পর আবার শান্ত সেই সমাধির আনন্দ নিয়ে আস্তে করে ডুবে উঠলেন, কিন্তু পিছনের ওই আনন্দের যেন মানে সীমাহীন অনন্তের ছোঁয়া হৃদয়কে ছুঁয়ে গেছে আর কি। ওঠার পর তখন তিনি বলছেন, কর্কটি বলছেন যে মানে আর কিছু বলছেন না, স্তব্ধ হয়ে যায়। তখন ব্রহ্মা বলছেন যে কি চাও তুমি? ভগবান কিছুই চাই না, এইভাবেই থাকতে চাই, আপনি দয়া করে এই আশীর্বাদ। তখন উনি বললেন, বলে তোমার এই শরীর এত তার এর মধ্যে থাকলে কিছুদিনই শরীর চলে যাবে আর কি, কিন্তু এই শরীর দ্বারা আরও কিছু কর্ম বাকি আছে, নাহলে জীবাত্মারূপী যে তার আবার পুনরায় দেহ ধারণের বিষয় থাকবে।
ধারণ করতে হবে।
যদিও তোমার ভেতরে কোনো কষ্ট হবে না, কিন্তু ওই দেহ ধারণের ব্যাপারটা থাকবে, শারীরিক কষ্টের বিষয়টা থাকবে। তাইলে কি করণীয়? তাহলে তুমি কিছুদিন তোমার যেটা রাক্ষস বংশের যে ধর্ম, জীব ভক্ষণ করা, সেটা করো, কিন্তু ওই মানে ইয়ে আর কি, নির্দোষ তাদের ইয়ে করো না। রাজার ওখানে অনেককে ফাঁসির জন্য দণ্ড দেওয়া হয়, তাদের ওইভাবেই বধ করা হবে বা শুলে চড়ানো হয়, তাদের মধ্যে থেকে রাজাই তোমাকে এখানে কিছু দিয়ে যাবেন আর কি।
এইরকম আর কি। তো সেটাও দিয়ে গেলেও হয়তো সামান্য একটুখানি নেওয়া, আবার হয়তো দিনের পর দিন ওর মধ্যে ডুবে থাকে। কেন মন একবার যদি ডুবে যায় আর এই দিকে ভালো লাগে না, তো তখন একটা নামমাত্র শরীরের রেশ একটা ব্যবহার চলছে আর কি। এইরকম করতে করতে একটা সময় ওনার দেহত্যাগ হয়ে গেল আর কি। এইটা একটা গৌণ প্রসঙ্গ যোগ বাশিষ্ঠ রামায়ণের ত্রিপুরা রহস্য, এরকম অনেক আছে, এর মধ্যে আমি হালকা বললাম। এটা যদি সাধনের হিসেবে বলি, এবার কথোপকথনগুলোকে এবার টু the point বলবো, তা দিয়ে আমাদের ভেতরের কীভাবে অজ্ঞান দূর হয়ে গিয়ে মন ওখানে ডুবতে পারে সেই সংকেতগুলো কীভাবে কানেক্ট করা যায় ইত্যাদি ইত্যাদি। তো ত্রিপুরা রহস্যে এক জায়গায় আছে সংক্ষেপে, কোনো একজন রাজা ছিলেন তীব্র বৈরাগ্যবান আর কি। তিনি ধ্যান ধারণা, আধ্যাত্মিক বিচার এবং যোগের অভ্যাস করতেন আর কি। বিবাহিত, তার বিয়ে হয়েছে, রানী আছেন আর কি। রানী মোটামুটি মানে এগুলোর দিকে অতটা মন নেই, সাধারণ সংসারের কাজকর্ম এটা ওটা ওর মধ্যে লেগে থাকেন আর কি, সাধারণভাবে আর কি, যে খুব স্থূল ভোগবিলাসী সেটাও না, আবার বিরাট আধ্যাত্মিকভাবে যে ইয়ে হয়ে আছেন সেটাও না, এনার মত অনুযায়ী আর কি। তো এনার মনে দুঃখ আর কি রাজার, রানী এত ভালো, ইস যদি একটু বৈরাগ্য মনের মধ্যে থাকতো তাহলে খুব ভালো হতো, তাহলে জীবনের আসল সারের দিকে হয়তো লাগতে পারত, কেন এইদিকে বৈরাগ্য না হলে তো পরমাত্মার দিকে যেতে পারবে না। এইটা মনের মধ্যে দুঃখ আর কি। মাঝে মাঝেই বোঝান ওনাকে, হ্যাঁ মানে স্বামী আপনি যা বলেছেন অবশ্যই আপনি করুন, আমি আপনার সঙ্গে আছি, মানে আমি সহযোগিতা করার জন্য আছি, আমি পুরোপুরি লেগেছে সেদিকে যাব সেই ব্যাপারটা কথায় পাওয়া যায় না।